পাঁচশো পাঁচশো চার হাজার পাঁচশো
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এ হাসিম, এ জোর খবর কি রে?
বদ্দা সাহেব
এই থাম, বহদ্দার কি রে? এই নাম নাই আমার?
আছে তো, তমিজউদ্দিন বদ্দার।
কাল থেকে জমে উঠবো। আইসো চাঁদের বারো তারিখ।
হ্যাঁ, লক্ষণ তো ভালোই দেখতেছি। এবারে জো মনে হয় ভালোই হইব রে, কিন্তু আমাকে আবার রশিদের তো কোনো দেয়া নাই রে।
কিছু চিন্তা করেন না, দেখবেন এখনই আইসা পড়বো। আর যাই হোক, আমাকে রশিদের মাছের ভাগ্য খুব ভালো।
আর যাই হোক, রশিদ মিয়া মায়াটার পড়া কইলাম বন্ধ করে নাই।
হ, এইবার মেট্রিক পরীক্ষা দিব।
মায়াটাও মাশাল্লাহ।
জি।
সালাম বদ্দা সাহেব।
আরে রশিদ মিয়া আইসা পড়ছো, তোমার ভাগ্য খুব ভালো, বহুদিন বাঁচবা।
কেন আপনারা কি জানেন আমি কম দিন বাঁচি?
কিরে রশিদ, কটা
এই লন, বেশি না, পাঁচ।
শোকর কর বেটা, শোকর কর। অনেরা তো তিন চারটাই পায় না।
তবে লক্ষণ যা দেখতেছি পরে জোয়ায় আরো বেশি ধরা পড়ব।
হুম, যা বাড়ির যা, বাড়ির যা, খাইয়া দেয়া পরে যত আর কর, যা বাড়ির যা।
জি সালাম।
বদ্দা সাহেব, রশিদের প্রতি আপনার জানি একটু মায়া বেশি।
হুম, রশিদ ফুলাটা ভালো।